আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব 28 দিন হরমোন কমপ্লিট করা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের সম্পর্কে। আমাদের কাছে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, সব ধরনের মাছের পোনা আমাদের কাছে পাওয়া যাচ্ছে সুলভ মূল্যে। আপনি যখন মাছের পোনা সংগ্রহ করবেন, একটা জিনিস খেয়াল করবেন যে 28 দিন হরমোন কমপ্লিট করা আছে কিনা এই বিষয়ে যাচাই বাছাই করে মাছের পোনা সংগ্রহ করতে হবে। কারণ কেননা আপনি মাছের পোনা সংগ্রহ করে নিয়ে পুকুরে মজুত করবেন, লক্ষ লক্ষ টাকা হাজার হাজার টাকা খাবার খাওয়াবেন। এই এত টাকার খাবার খাওয়া যদি আপনার মাছে ডিম দিয়ে দেয় তাহলে আপনার তো পুরাটাই লস। কারণ মনোসেক্স তেলাপিয়া 4 মাসে 2টা 3টা কেজি হয়, আর লোকাল তেলাপিয়া 4 মাসে 10টা 12টা 15টা কেজি হয়, 20টা কেজি হয়। এর আগে আপনার ডিম দিয়ে দেয়। এ হলো বিষয়টা। এখন আপনি যে কোনো হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করার সময় আপনার যেখান থেকে ভালো লাগে, যে কোনো হ্যাচারি থেকে সংগ্রহ করার সময় মাছের পোনা একটু যাচাই বাছাই করে সংগ্রহ করাই সবথেকে ভালো। আমি যেটা মনে করি, নিজে এসে হ্যাচারি পরিদর্শন করে, ভিজিট করে, মাছের দরদাম দেখে 2-4টা হ্যাচারি ঘুরে তারপরে মাছের পোনা সংগ্রহ করাই সবচেয়ে ভালো। মাছের পোনা সংগ্রহ করার সময়, তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করার সময় ফার্স্ট গ্রেডিংয়ের যে পোনাগুলো আছে, অর্থাৎ এ গ্রেডের পোনাগুলো, বড় ব্রড মাছ থেকে যে উৎপাদিত পোনাগুলো আছে, এই ধরনের মাছের পোনা আপনাকে সংগ্রহ করতে হবে। তেলাপিয়া মাছের পুকুর প্রস্তুতি বিষয়ে আমাদের ডেসক্রিপশন বক্সে বা টাইটেল স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সবসময় আমাদের কাছ থেকে পরামর্শ জানতে পারবেন। আমাদের কাছ থেকে মাছ নিতে হবে এমন কোনো কথা না, যে কোনো সময় আমাদের স্ক্রিনে বা টাইটেল বক্সে বা ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সংগ্রহ করে আমাদের সাথে সকল ধরনের পরামর্শ জানতে পারবেন। মাছের রোগবালাই হলে এই বিষয়ে আমাদের কাছে পরামর্শ জানতে পারবেন।